আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, কন্যা, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পাড়ার বোঝা। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পাড়ের বোঝা। হ্যাঁ, এটা পরে কি? আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। অর্থ বুঝেননি? কতক্ষণ আন্ধার ঘরের রাস্তা সোজা, গারে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। জোরে কন্যা মারহাবা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম সওদাগর চেয়ারম্যান মহোদয় লুন্তি ঈদগাহ ময়দানে অনেক কষ্ট করে আমাকে দাওয়াত করেছে। আমি গুনাহগার এসে দুইটা হাত বাড়াইয়া দিলাম। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে ঈদগার মাঠটা করেছে, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এই ময়দানে হাজার হাজার মানুষ পাগলের মতন দৌড়ায় যারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত একটা সেকেন্ডের জন্য হাজিরা দিয়া গেছে, আল্লাহ সবাই শামিল রেখে হাত তুললাম, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পর্দানশীন অনেক মা বোনরা হাত বানাইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও। আল্লাহ আমার পূর্বে আল্লামা সোহরাব হোসেন জালালী সাহেব ওয়াজ করেছেন, মুফতি উমর ফারুক সাহাজি সাহেব ওয়াজ করেছেন, মাওলানা বশিরুল্লাহ সাহেব ওয়াজ করেছেন। আল্লাহ মেহেরবানি করে যারা ওয়াজ করেছেন সবাইকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ তাদের জন্য সুন্নিয়তের ময়দানকে আরো বাড়াইয়া দেন, বাতিলদের কবল থেকে আমাদের ঈমানকে হেফাজত করো। আল্লাহ এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। বিদেশের বাড়ি থেকে যারা দোয়া চেয়েছেন, আল্লাহ প্রবাসীর সবার মনের আশা তুমি পূরণ করো। মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরাইয়া দিও। জীবনে একবার কোথাও যাইতে না পারি দুঃখ করি না, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও।